আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, শিক্ষার্থীদের সঙ্গে বসতে চাই, তাদের কথা শুনতে চাই। আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা বলে তিনি জানান। আমি সংঘাত চাই না, আটক শিক্ষার্থীদের মুক্তির নির্দেশ ও দেন তিনি। সংঘাত নয়, সংলাপ। সংলাপ প্রত্যাখ্যান আন্দোলনকারীদের। এক দফা সরকার পতনে আজ থেকে অসহযোগ আন্দোলন, সমঝোতা চায় সরকার। শহীদ মিনারে ছাত্র জনতার ঢল, স্লোগানে স্লোগানে উত্তাল রাজপথ। নিরাপত্তা শঙ্কায় ছিল না ট্রাফিক পুলিশ। স্লোগানে মুখর ছিল সব নগর মহানগর। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন শিক্ষক অভিভাবকরাও। বিক্ষোভ, সংঘর্ষ, হামলা, উত্তাল দেশ। শ্রীপুরে একজন নিহত। কুমিল্লায় শিক্ষার্থীদের উপর সশস্ত্র হামলায় গুলিবিদ্ধ 5। ফরিদপুরে রাবার বুলেট, গাজীপুর রাজশাহীতে পুলিশ বক্সে আগুন, বগুড়া রণক্ষেত্র। মন্ত্রী, মেয়র, এমপি ও বিএনপি নেতাদের বাসায় হামলা। চট্টগ্রামে আন্দোলনকারীদের মিছিল থেকে শিক্ষামন্ত্রীর বাসা ও সিটি মেয়রের বাসায় হামলা করা হয়। শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার, সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করব বলছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে আজ। রাষ্ট্রের প্রয়োজনে ও জনগণের স্বার্থে পাশে থাকবে সেনাবাহিনী বলছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজধানীর সব ওয়ার্ড ও জেলা মহানগরে কর্মী জামায়াতের কর্মসূচি ঘোষণা করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কোটা আন্দোলনে গণজাগরণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান ইসলামী ঐক্যজোটের। তারা বলেন, সব দাবি মেনে নিয়েছে, এবার ঘরে ফিরে যাও।
ছাত্র আন্দোলনের ব্যানারে বিএনপি রাজপথে, দলীয় কৌশল পরিবর্তন। আবু সাইদের মৃত্যুর ঘটনায় 2 পুলিশ সাময়িক বরখাস্ত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ডেমোক্রেটিক দলের মনোনয়ন পেলেন কমলা হ্যারিস। যুক্তরাজ্য জুড়ে বিক্ষোভ অব্যাহত, পুলিশের গাড়িতে আগুন। ছুরিকাঘাতে 3 শিশুর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট হয় এ পরিস্থিতি। গাজায় ইসরায়েলি হামলায় আরও 35 জন নিহত। 2001 সালের 11ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে সন্ত্রাসী হামলার পরিকল্পনার জন্যে অভিযুক্ত ব্যক্তিদের সঙ্গে করা বিচারপূর্ব সমঝোতা চুক্তি প্রত্যাহার করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে আরও যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যায় মোসাদের ভাড়াটে এজেন্টরা অতিথি ভবনে বোমা রেখেছিল। সাংবিধানিক গণ্ডিতে সেনাবাহিনীর সঙ্গে সংলাপ করতে চান সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।